অনেকে হচ্ছে আপনার কোকাটেল রানিং পেয়ার খোঁজেন, মাশাআল্লাহ খুব চমৎকার একটা বড় সাইজের পেয়ার নিয়ে আসছে একটা বড় ভাই। আপনারা অনেকে হচ্ছে জুটি শালিক খুঁজতেছেন, মাশাআল্লাহ খুব চমৎকার একটা জুটি শালিক নিয়ে আসছে একটা বড় ভাই। দেখেন এটা অনেকে বাসার মধ্যে চলে আসছে মোল্লা ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ বেশ কিছু বাজিগারের কালেকশন রয়েছে। যারা হচ্ছে সিঙ্গেল বাজিগার চান বা জোড়া
ভিউয়ার্স, অনেকে হচ্ছে আপনারা তার্কি মুরগি দাম দাম জানতে চান, আমাদের ফতুল্লাটা একটা আঙ্কেল নিয়ে আসছে জোড়া, উনি হচ্ছে জোড়া।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সুন্দর এক জোড়া কিং কোয়েল দেখতেছিলাম, একটা হোয়াইট একটা ক্লাসিক।
আসসালামু এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই চলে আসছে নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। ভিউয়ার্স দেখতেছেন যে বৃষ্টির মধ্যে মোটামুটি অনেক মানুষ আসছে। হচ্ছে যারা হচ্ছে দূর থেকে আসবেন, বিশেষ করে শুক্রবার দিন আসবে। শুক্রবার দিন অনেক পাখি কবুতর ওঠায় এবং হচ্ছে আপনারা মানুষও পাবেন, মানে যদি দেখতে চান মানুষ সেক্ষেত্রে। তার একটা কথা বলে রাখি, এটা যদি আপনার উন্মুক্ত না, এর যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা হবে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা দেওয়া লাগে। চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করি।
আপনারা হচ্ছে অনেকে হচ্ছে রানিং কোয়েল খোঁজেন, মাঠ তো রানিং হয়েছে এরকম কিছু কোয়েল নিয়ে আসছে একটা বড় ভাই, আর বেশ কিছু মুরগি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এগুলো তো মাঠ তো রানিং হয়েছে তাই তো ভাইয়া?
হ্যাঁ, মাত্র রানিং হয়েছে, দুই একটা করে আসতেছে।
আচ্ছা, এগুলো মোটামুটি একটা না কতদিন ডিম পারে আর কি ভাইয়া?
একটা না মোটামুটি এক বছরের মতো ভালো পাওয়া যায়, তারপরে থেকে আর কি কমে যায়।
এক বছর না? আচ্ছা, এখানে কি সবই মাদি নাকি জোড়াই আছে ভাইয়া?
না, বেশিরভাগ মাদি আর অল্প কিছু নর আছে।
বেশিরভাগ মাদি না? আচ্ছা, জোড়া নিলে কত পড়বে আর শুধু মাদি নিলে কত পড়বে ভাইয়া?
শুধু মাদি নিলে দুশো টাকা করে রাখা যাবে জোড়া, আর
জোড়া। আর নর্মাদি মিলে নিলে
নরমাদি মিলায় নিলে একশো আশি টাকা মতো।
একশো আশি টাকা করে রাখা যাবে না? আচ্ছা, পাশে দেখতেছিলাম মুরগি রয়েছে ভাইয়া, এগুলো কি ডিম পারে নাকি? এটা ডিম পারতেছে, এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, ডিম পারতেছে। এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। আচ্ছা, আর এখানে দুটো পা পান্দা দেখতেছিলাম, এগুলো ডিমের?
হ্যাঁ, ডিমের একই।
এগুলো কত করে ভাইয়া? সাড়ে পাঁচশো করে না?
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার খামারে কি আরো মুরগি বা কোয়েল আছে নাকি আরো?
হ্যাঁ, খামারে কোয়েল আছে, মুরগি আছে।
আচ্ছা, মানে বিভিন্ন এজের কি দেওয়া যাবে? মানে ছোট দেওয়া যাবে, বড় দেওয়া যাবে, নাকি সব এই এজেরই?
এই এই সাইজের দেওয়া যাবে আর কি, ছোট চাইলে এক মাসের গুলা দেওয়া যাবে কোয়েল পাখি।
এক মাসের পর দেওয়া যাবে না? আচ্ছা, আপনার নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
Zero one nine six seven two double six three five zero.
আচ্ছা, বাসার লোকেশনটা ভাইয়া?
B C.
বেশ, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সেই মধ্যে চলে আসছি মোল্লা ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ বেশ কিছু বাজিগারের কালেকশন রয়েছে। যারা হচ্ছে সিঙ্গেল বাজিগার চান বা জোড়া চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? তো দেখেছিলাম সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন, লরিনা বাজিগার তাই তো ভাইয়া?
হ্যাঁ, রানিং পেয়ার এক হাজার টাকা।
রানিং পেয়ার কত যাচ্ছেন? এক হাজার টাকা। এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, গোল ফেস, এটা কি রানিং পেয়ার না?
গোলফেস। হ্যাঁ, সাতশো সাতশো।
এটা কত কেমন দাম যাচ্ছে? সাতশো টাকা।
হুম
আচ্ছা, তাছাড়া কিন্তু আরো কিছু বাজিগার রয়েছে, দুই জোড়া ছয়শো টাকা করে না?
হুম, এই দুজোড়া ছয়শো করে।
সবগুলো কিন্তু রানিং আর কি। আচ্ছা, এখানে দেখতেছিলে বাচ্চা রানিং মিলানো আছে ভাইয়া, কেমনে কি ভাই এখান থেকে নিলে?
ভাই বাচ্চা নাই, সব অ্যাডাল্ট পাখি।
ও দুই একটা থাকতে পারবে।
দুই একটা বাচ্চা আছে আর কি, ম্যাক্সিমাম গুলো অ্যাডাল্ট। অ্যাডাল্ট গুলো কত করে ভাই? আর বাচ্চা নিলে কত পড়বে?
বাচ্চা দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস, আর সাড়ে তিনশো টাকা।
বাচ্চা দুশো টাকা পিস। আর অ্যাডাল্ট গুলো ভাইয়া সাড়ে তিনশো টাকা পার পিস। যদি জোড়া নেন সেক্ষেত্রে সামান্য কিছু কমে আসবে। নিচেও দেখা যেতেছে, নিচের গুলো কি একই রেটের?
না ভাই, নিচের একটা সিঙ্গেল ফলোয়ার যেটি আছে ওটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা না?
হ্যাঁ, পাইটটাও পাঁচশো টাকা।
আর ভাইয়া পাইটটা ভাইয়া পাইটটা পাঁচশো। পাইটটা কি মেল?
হ্যাঁ, দুইটাই মেল,
ভাইয়া কালার কোয়ালিটি খুবই চমৎকার পাইটটা, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবে। আচ্ছা, তাছাড়া কিন্তু উপরে একটা টেম পাখি দেখতেছিলাম, ছোট বাচ্চা নাকি ভাইয়া?
বাচ্চা বাচ্চা।
উড়ে যায় না, ডানায় কাটা নাকি ভাইয়া?
জি না,
বাচ্চাটা কত যেতেছেন ভাই?
দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতেছিলাম, এটা কত পড়বে ভাইয়া?
মাস্টার বিয়ার সাতশো টাকা।
সাতশো টাকা। এটাও সেম?
হ্যাঁ, এটা ক্রেস্টেডের লগে গোল ফেস আছে, এটা আটশো টাকা পড়বে।
আচ্ছা, আপনার কাছে তো বিভিন্ন ধরনের বাজিগার পাওয়া যায়, যেমন ফ্যালো, ইংলিশ, বাংলিশ, এগুলো তো পাওয়া যায় না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one nine eight two six eight five four seven eight, Narayanganj Jalkuri Dilpara, Haji Misir Ali college.
বাসার লোকেশনটা ভাইয়া? ধন্যবাদ ভাইয়া, আপনাকে সময় দেওয়ার জন্য। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সুন্দর একটা রেড হেড অফলাইন দেখতেছিলাম ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
মেয়ে, ইয়া ছেলে, সরি ভাইয়া ছেলে।
মেয়ে, ছেলে না?
হুম, পঁচিশশো।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? পঁচিশশো। রিং লাগানো দেখতেছি ভাই, ডিএনএ কি করা আছে নাকি?
জি ভাইয়া, কার্ড আছে,
কার্ড আছে আপনার? আচ্ছা, কার্ডশো ছেলে এটা, আপনার ডিএনএ করা, পঁচিশশো টাকা দাম চাচ্ছে, সামান্য কিছু কম রাখা যাবে। আচ্ছা, লটিনো বাজিকার দেখতেছি, লটিনো না ভাই, একটা ব্ল্যাক একটা গ্রে, সেটা দিয়ে একটা হচ্ছে রেড আই আছে মাশাআল্লাহ।
একটা ব্ল্যাক একটা রেড আই,
ফিমেল রেড আই আর মেলটা হচ্ছে ব্ল্যাক আই। কত পড়বে জোড়াটা ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। সামান্য কিছু কম অবশ্যই রাখা যাবে। ফুল ফ্যামিলি প্যাকেজ, খাঁচা সহ, তিনটা বাচ্চা সহ ভাইয়া।
জি অবশ্যই। জি জি ভাইয়া, জি Full package নিলে ভাইয়া এটা চোদ্দশো টাকা পড়বে।
ও ডিমও আছে না? আচ্ছা, কত পড়বে full family package? চোদ্দশো টাকা। সামান্য কিছু অবশ্যই কম রাখা যাবে।
জি, zero one three zero double four six zero two four nine, location Narayanganj police line.
ফোন নাম্বারটা শেয়ার করে দেন। লোকেশনটা? ধন্যবাদ। চলে আসছি তুষার ভাই সেটাবে মাশাআল্লাহ। দেখেন আজকে চমৎকার কিছু পাখি নিয়ে আসছে তুষার ভাই।
না না না।
ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। তুষার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। দেখতেছিলাম বেশ কিছু বাজিগার পাখি নিয়ে আসছেন এখানে। সুন্দর একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া,
জি ভাই, এটা একটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা এটা।
ডিম বাচ্চা করা না, কালার কোয়ালিটি খুবই চমৎকার।
জি জি ভাই, খুবই চমৎকার।
এটা কি রেইনবো নাকি মূলত?
এটা রেট পঁচিশশো টাকা ভাইয়া।
এটা পঁচিশশো টাকা না? ডিম বাচ্চা করা, রেইনবো কেস্টেড আছে আবার পঁচিশশো টাকা।
জি ভাই, এটা রেনবো। হ্যাঁ হ্যাঁ, মাথা বাড়ি আস।
কালারটা খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, পঁচিশশো টাকা দাম চাচ্ছে, সামান্য কিছু কম রাখা যাবে।
জি জি ভাইয়া।
এখানে দেখতেছিলাম ভাই, এটা কি বাচ্চা সহ নাকি তিন
এই যে ভাইয়া, এটা জোড়া, এটা বাচ্চা আছে।
জোড়া একটা বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া এক হাজার টাকা।
কত পড়বে ভাইয়া এটা? এক হাজার টাকা কি বাচ্চা সহ?
না, বাচ্চা ছাড়া।
বাচ্চা সাড়ে এক হাজার টাকা। আচ্ছা, জাবা দেখতেছিলাম ভাইয়া, যেটা জোড়া না, সিলভার আর ব্ল্যাক,
আর জাবাদিরা জোড়া ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকটা মহিলা, এটা পুরুষ।
সরি ব্ল্যাক হচ্ছে মেল, ওটা ফিমেল। আচ্ছা, কত পড়বে এই জোড়াটা?
হ্যাঁ, এই জোড়া পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম। আচ্ছা, যাই কিছু অস্ট্রেলিয়ান গরু দেখতেছিলাম, এগুলো কত পড়বে?
এগুলা ডিম বাচ্চা সব, এই যে বাচ্চা আছে ভাই, দুইটা বাচ্চা, এটা রানিং পেয়ার।
এটা কি প্যাকেজ?
হ্যাঁ, এটা প্যাকেজ।
এই প্যাকেজ কত ভাইয়া?
এই প্যাকেজটা পনেরোশো টাকা ভাই, বাচ্চা সহ।
পনেরোশো টাকা। নিচেরটা ভাইয়া
নিচের গুলো পার পিস সাড়ে তিনশো টাকা করে।
পার পিস সাড়ে তিনশো, মানে সাতশো টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লাভবার দেখতেছিলাম ভাইয়া, দুইটা কি পেয়ার?
হ্যাঁ ভাই, এটা ভায়োলেট, এটা জোড়া।
জোড়া কত পড়বে জোড়াটা?
এই জোড়া পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি,
মানে একটু বেশি হওয়ার কারণ কি ভাই, এটা কি পাওয়া যায় না?
এটা বেশি অনেক, কালারটা অনেক সুন্দর ভাই।
কালারটা সুন্দর। হ্যাঁ?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে আরেকটা জোড়া দেখতেছিলাম, এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি, কোকাটেল গেরে কালার হচ্ছে ছয় হাজার টাকা, সাড়ে তিন হাজার একদম ফিক্স, কোনো দামাদামি নেই।
আচ্ছা, ককাটেল গুলো কত করে ভাইয়া?
সাড়ে তিন পেয়ার, পেয়ার সাড়ে তিন হাজার টাকা।
একদম হাফ পেয়ার একদম।
আর নিচের পেয়ারটা ভাইয়া
নিচে এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা। এগুলো ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, তবে আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন ভাইয়া।
Zero one nine four zero six nine double seven eight nine.
আচ্ছা, লোকেশনটা ভাইয়া?
Kotalabag Shibu market.
আর টেম পাখি আছে, অনেকে টেম পাখি খোঁজেন, লটিনো টেম পাল আছে।
হ্যাঁ এটা টেম ভাই, এটা সুপার টেম, এটা পাল।
হ্যাঁ, এটা চার হাজার টাকা চাওয়া দাম, সামান্য কিছু কম রাখা যাবে যদি কারো পছন্দ হয়।
এটা চার হাজার টাকা ভাই, কমানো যাবে। জি।
বাইরের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বিয়াস বিগ সাইজের একটা হচ্ছে লটিনো বাজিকার নিয়ে আসে একজন একটা বড় ভাই। লটিনো বলতে হচ্ছে এটাও সেম অবস্থা, মানে মেয়েটা হচ্ছে ব্ল্যাক আই আর ফিমেল হচ্ছে মেবি রেড আই, নাকি ভাই দুইটা ব্ল্যাক আই, দুটোই কালো চোখের,
না না, একটা কালো একটা লাল।
একটা লাল চোখ না? সাইজটা খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স। কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
জি ভাইয়া, দুই বাবা বাচ্চা আছে।
ডিম বাচ্চা করছে না? কত দাম চাচ্ছে ভাইয়া এটা?
এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা চাওয়া দাম, সামান্য কিছু কম রাখা যাবে যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবে। তবে যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দাও।
Zero one eight one eight zero six two three nine five.
লোকেশনটা ভাইয়া?
Narayanganj, Khanpur.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি একটা নতুন ফার্ম তৈরি করছিলাম, কিন্তু হচ্ছে একটা এই ফার্মের সমস্যা হচ্ছে আপনার এই ফার্মে পানি উঠে আর কি। হ্যাঁ, বৃষ্টি হলে পানি উঠে, যার কারণে হচ্ছে কন্টিনিউ করতে পারলাম না। সবগুলো দেখতেছে নতুন কেজ নিয়েছিলাম। এখানে আপনার পঞ্চাশ জোড়া ডায়মন্ডটা, সরি পঞ্চাশ জোড়া আর কি ছোটো পাখি সেট আপ করছিলাম। আপনার বিশ তিরিশ জোড়া হচ্ছে ডায়মন্ডটা, বিশ তিরিশ জোড়া হচ্ছে আপনার লটিনো বাজিগারে করছিলাম আর লাভবার্ড কোকাটেল করছিলাম। হ্যাঁ, যার কারণে হচ্ছে আমি অনেক সময় ভিডিও দিতে পারি নাই, আপনার অনেক কষ্ট করে কালেক্ট করছি এগুলো আর কি। যারা হচ্ছে ভালো পাখি খুঁজতেছেন চাইলে এই পাখিগুলো দেখতে পারেন। সবগুলো ব্রিডিং ব্রিডিং পেয়ার, সব ভালো ভালো বাইছা বাইছা কালেক্ট করা। যারা হচ্ছে লটিনো বাজিগার খুঁজতেছেন চাইলে লটিনো বাজিগার নিতে পারবেন। আমার কাছে চোদ্দো পনেরো জোড়া আছে। তাছাড়া হচ্ছে আপনার ডায়মন্ড আপ রয়েছে, ডায়মন্ড আপ প্রায় বিশ পঁচিশ পেয়ার মতন আছে, আর অনেকগুলো সেল হয়েছে আর কি। যারা হচ্ছে ভালো পাখি খুঁজতেছেন চাইলে নিতে পারেন। যারা হচ্ছে পাইকারি মানে হচ্ছে আপনার খুচরা নিতে যাচ্ছেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন। যারা হচ্ছে পাইকারি নিতে যাচ্ছেন একবার সবগুলো লডে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে zero nine two eight seven eight six nine one six. আমার খামারের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জামতলা। তবে যদি আপনার চাষার আশপাশে কেউ নিতে চান সেক্ষেত্রে চাষার আশেপাশে ডেলিভারি দেওয়া যাবে। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আমার কাছে একটা জোড়া মাস্টার কোকাটেল আছে, সে চাইলে আপনি মাস্টার কোকাটেল পেয়ারটাও নিতে পারবেন। প্রথমে যে খাঁচাগুলো দেখাইলাম, ওই খাঁচাগুলো হচ্ছে সেল হবে। যারা হচ্ছে নতুন খাঁচা খুঁজতেছেন মানে একটু কমের মধ্যে, যেমন আমি এগুলো অনেক বেশি দেখিয়েছিলাম, আমি একটু কমে সেল করে দিব। যদি কেউ খাঁচা নিতে চান, আমার কাছে আঠারো চব্বিশ চারতলা প্রায় আটটা খাঁচা আছে, সবগুলো নতুন, মাঝখানে চাইলে পার্টিশন দিতে পারবেন। যদি কারো খাঁচার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খাঁচাগুলো নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
মধ্যে চলে আসছি একটা নায়ক নায়ক ভাইয়ের সেটআপে। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। নায়ক ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতেছিলাম ভাই প্রতিবারের মতো কিছু ফিস নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই,
ফিসটা তিনটা গেবে এখানে,
ভাই দুইটা ফিজ একটা বেঙ্গলি আছে।
এটা বেঙ্গলি আছে না?
আচ্ছা, দুটো কি পেয়ার নাকি জ্যাবরাটা ভাইয়া?
একটা পেয়ার আর এটা সিঙ্গেল।
আচ্ছা, জ্যাবরা পেয়ারটা কত ভাইয়া?
এক হাজার চাইছে।
আর বেঙ্গলিটা ভাইয়া?
পাঁচশো টাকা।
বেঙ্গলিটা পাঁচশো টাকা। ছেলে না মেয়ে বেঙ্গলিটা?
এটা মেয়ে, এই ছেলে।
ছেলে পাঁচশো টাকা। আচ্ছা, ফোন জবা অনেকে খোঁজেন, এখানে একটা সুন্দর একটা ফোন জবা পেয়ার নিয়ে আসছে এটা বড় ভাই। ভাই এটা কেমন দাম যাচ্ছেন?
পনেরোশো চাইতেছি ভাইয়া।
পনেরোশো টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে যদি কারো পছন্দ হয়। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one six zero six five two three zero nine seven.
লোকেশনটা ভাইয়া?
হচ্ছে বিসিক।
বেশি না, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। অনেকে হচ্ছে আপনার কোকাটেল রানিং পেয়ার খোঁজেন, মাশাআল্লাহ খুব চমৎকার একটা বড় সাইজের পেয়ার নিয়ে আসছে একটা বড় ভাই সেল করার জন্য। তো কত দাম চাচ্ছে এটা আপনাদের জানার ট্রাই করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, চমৎকার বড় সাইজের একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া। এটা কি ডিম বাচ্চা আসলে করছে না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা এটা।
কবে ডিম বাচ্চা করাবে এটা?
এটা ডিম বাচ্চার গত ইয়াতে মানে মাঝখানে এটাকে আমি গ্যাপ দিয়ে আলাদা করে রাখছি।
গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দুই তিনবার করা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটার?
এটা চাচ্ছিলাম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। হাতে কি দাম উঠছে এখনো ভাইয়া?
হ্যাঁ, চার হাজার, চার হাজার পর্যন্ত উঠছে।
আচ্ছা, মানে আপনি একবার ফিক্স কেমন হলে ছাড়বেন?
পাঁচ হাজার হলে ছেড়ে দিব।
আচ্ছা, চার হাজার টাকা অলরেডি উঠছে, সাড়ে পাঁচ হাজার দাম চাচ্ছে, একবার পাঁচ হাজারও নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা আপনি শেয়ার করে দেন।
যোগাযোগ ফোন নম্বর হচ্ছে zero one eight five eight five two seven double four two.
আপনার বাসার লোকেশনটা ভাইয়া?
বাসা হচ্ছে আপনার বাবুরের আমবাগান।
আচ্ছা, কেউ যদি ফতুল্লার আশেপাশ থেকে কল দেয় সেক্ষেত্রে কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনারা অনেকে হচ্ছে জুটি শালিক খুঁজতেছেন, মাশাআল্লাহ খুব চমৎকার একটা জুটি শালিক নিয়ে আসছে একটা বড় ভাই। দেখেন এটা নাকি বাসায় কথা বলে, তো ভাইয়ের কাছে কথা বলে ডিটেলস জানার ট্রাই করবো। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সুন্দর একটা জুটি শালিক দেখতেছিলাম, এটা বয়স কেমন আছে ভাইয়া?
বয়স আপনার মনে হয় যে দেড় বছর হইব।
দেড় বছর হবে না?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে পালছি।
আপনি কি ছোট থেকে পাচ্ছেন না? আপনি কি কথা বলে বললেন বাসায় নাকি মানে
হ্যাঁ, বাসায় কথা বলে, আমি তো হাটে লয়ে আইছি না, এর লাগা।
কোনো ভিডিও ফুটেজ কি আছে কথা বলার?
না, কথা বলার ভিডিও ফুটেজ নাই।
আচ্ছা নাই, কিন্তু যদি আমরা যোগাযোগ করেন ভাইয়ের সাথে সেক্ষেত্রে আপনি দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কি কি কথা বলবে এটা?
এর নাম বলবো, নাম কি? নাম হলো মিঠু।
মিঠু বলে না?
হ্যাঁ, তারপরে আল্লাহ আল্লাহ করবো।
ও, শীষ শীষ তো দেয় না ভাইয়া?
হ্যাঁ, আবার আপনার শীষ ফুটাইবো।
আচ্ছা, এটা কি ছেলে নাকি ভাইয়া?
এটা মেয়ে।
মেয়ে না?
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন ভাই এটা?
দাম চাইতেছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই কম রাখা যাবে যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যদি পছন্দ হয় কারো তাহলে।
ভাই যোগাযোগের ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
হ্যাঁ, zero one nine seven eight six seven nine six nine one.
Location ভাইয়া?
Location Narayanganj Tagarpar.
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া তোমাকে সময় দেওয়ার জন্য। আপনারা হচ্ছে অনেকে ডিএনএ করা পাইনাপেল পনেরো খোঁজেন, আমাদের হাটে এক জোড়া পাইনাপেল পনেরো উঠছে ডিএনএ করা, বড় ভাই নিয়ে আসছে। তো দাম কেমন যাচ্ছে ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করুন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সুন্দর এক জোড়া পনেরো পাখি দেখতেছিলাম ভাইয়া, অনেক বড় সাইজে, খাঁচার মধ্যে হাঁটতেছে না, দেখেন লেস মুস ব্যাগে গেছে, খুব সুন্দর দেখেন পেয়ারটা।
জি ভাই।
কি ভাই ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা একবার করছে।
আচ্ছা, এটা একটা ডিএনএ দেখতেছিলাম ভাইয়া,
হ্যাঁ, মেয়েটা ডিএনএ আছে, ছেলেটা ডিএনএ নাই।
ডিএনএ না কিন্তু আমি তো কনফার্ম আছে নাকি ভাইয়া?
জি, মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, কনফার্ম মেল ফিমেল আছে, এই যে ছেলেটা ডিএনএ আছে, মেয়েটা ডিএনএ আছে না ভাইয়া?
হ্যাঁ, মেয়েটা ডিএনএ।
ছেলেটা ডিএনএ নেই। আচ্ছা, কেমন দাম যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। আচ্ছা, তাছাড়া এক জোড়া কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, এটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই চার হাজার টাকা যাচ্ছে।
মাত্র চার হাজার টাকা দাম চাচ্ছে, ডিম বাচ্চা করা পাখি। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর সামনে হয়তো বাড়তে পারে পাখির দাম, তবে তাড়াতাড়ি হচ্ছে যোগাযোগ করে রাখতে পারেন চেঞ্জ পেয়ারটা। আরো কি আছে ভাই আপনার কাছে পেয়ার?
জি ভাই, আরো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আরো আছে, দেওয়া যাবে। আচ্ছা, বড় সাইজের একটা রিংনেট দেখতেছিলাম ভাইয়া, মাশাআল্লাহ দেখেন বেশ বাইরে চলে আসছে। এটা মেলটা না ভাইয়া? আর উপরেটা ফিমেল না?
জি ভাই, এটা জি
আচ্ছা, এটা কি একদম মানে রানিং হয়ে গেছে না?
হ্যাঁ, একদম রানিং হয়ে গেছে। মেয়েটা শীষ বাজায় সুন্দর ভাইয়া।
সুন্দর। এমনি তো টেম তো করা না।
না টেম করা না, কিন্তু মেয়েটা শীষ বাজায়।
আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one nine five seven zero five seven one two one.
লোকেশনটা ভাইয়া?
লোকেশন হলো শেখের জায়গা, নন্দীপাড়া।
আচ্ছা, ফতুল্লা আশেপাশ থেকে কেউ যদি কল দেয় বা মিরপুর আশেপাশ থেকে যদি কেউ কল দেয়।
যে কোনো জায়গা থেকে ডেলিভারিও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? চারটা কোকাটেল পাখি দেখতেছিলাম ভাই এখানে।
হ্যাঁ ভাই, এখানে ছেলে দুইটা, মেয়ে দুইটা।
এখানে ছেলে কটা মেয়ে কটা আছে এখানে? ছেলে দুইটা মেয়ে দুইটা না?
হ্যাঁ, কালোটা হলো মেল, আর এখানে একটা আছে লটিনো মেল, আর দুইটা ফিমেল।
কারোটা কি মেয়ে নাকি ভাইয়া? মেল না? রোটিনো কি একটা পেয়ার না? এখানে কি পেয়ার মানে করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়ার করা যাবে।
এরকম পেয়ারও আছে না? আচ্ছা, ফুল অ্যাডাল্ট ভাই এগুলা?
ফুল
কত করে জোড়া যাচ্ছেন এখান থেকে নিলে?
পিস হিসাব করে বলে দেই, বাইশশো টাকা পিস পড়বে।
মানে পিস করে বলে মানে চৌচল্লিশশো টাকা জোড়া মিলে নিলে।
হ্যাঁ, আর হ্যাঁ
আচ্ছা, এগুলো সব হচ্ছে রানিং পাখি, চৌচল্লিশশো টাকা জোড়া পড়বে। আর যদি সিঙ্গেল কেউ নিতে চান মেল বা ফিমেল, সেক্ষেত্রে বাইশশো টাকা পার পিস হলে নিতে পারবে। আচ্ছা, তাছাড়া কিন্তু দুটো বাজিকার দেখতেছিলাম, জোড়া এটা রানিং জোড়া না?
হ্যাঁ, জোড়া ভাই, রানিং জোড়া।
মাশাআল্লাহ খুব সুন্দর আছে। কত পড়বে জোড়াটা ভাইয়া?
জোড়াটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা না? আচ্ছা ভাই, ফোন নম্বরটা শেয়ার করে দেন।
Zero one nine eight six five one double five zero three.
লোকেশনটা ভাইয়া?
Narayanganj Pagla Delpara Haji Mesar Ali college.
আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি করেন মেতে?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে যদি চার্জ দেওয়া দেয়।
আচ্ছা, যদি ডেলিভারি চার্জ দেন সেক্ষেত্রে অবশ্যই দেওয়া যাবে। তাছাড়া কিন্তু বাইরের কাছে আরো অনেক রকমের পাখি আছে, অবশ্যই যোগাযোগ করে কিনে নেবেন। ধন্যবাদ আপনাকে। আপনার হচ্ছে অনেকে মুরগি বাচ্চা খোঁজেন, একটা বড় ভাই আছে বেশ কিছু মুরগি বাচ্চা নিয়ে আসছে, কি জাতের এবং দাম কেমন যাচ্ছে তাই জন্য ট্রাই করুন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
এগুলো ভাই কি জাতের মুরগি ভাইয়া?
বেড়ামা
ব্রাহ্মা। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এক মাসের বাচ্চা।
ভিজার জন্য এরকম আছে না? ভিজা এক মাসের বাচ্চা।
হুম,
কেমন দাম চাচ্ছেন এগুলো ভাইয়া?
চারশো করে piece.
মাত্র চারশো টাকার পার পিস ব্রাহ্মা, এক মাসের বাচ্চা, খুবই কম দাম। যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করে ভাইয়ের সাথে নিয়ে নেবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one nine two five one four nine three double five.
লোকেশনটা ভাইয়া?
Kashipur free market.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে, বেশ কিছু বাজিকা নিয়ে আসছে, ফাইট আছে, বিভিন্ন ধরনের মিউটেশন আছে। তো ভাই হচ্ছে কত দাম চাচ্ছে সেটা জানার ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভাই দেখতেছিলাম বেশ কিছু বাজিকার রয়েছে ভাই, সুন্দর সুন্দর বাজিকার রয়েছে। একটা পাইট দেখতেছিলাম ভাইয়া, পাইটটা কি পেয়ার নাকি দুটোটাই
হুম, এটা না, এটা পেয়ার না, সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল না?
হুম, এটা মেল।
এটা মনে হয় ফিমেল না ভাই? এটাও মেল, এটাও মেল।
হ্যাঁ,
কোনটা কত যাচ্ছেন ভাইয়া?
আমি চাচ্ছি এই জোড়াটা হচ্ছে ছয়শো টাকা। এটা এটা হলো সাথে যে, হ্যাঁ হুম এটা পাঁচশো টাকা জোড়া,
এটা সিঙ্গেল ছয়শো টাকা। আর ওইটা ভাইয়া পাঁচশো টাকা। আর এখান থেকে যদি বাকিগুলো নেই সেক্ষেত্রে কত করে পড়বে ভাইয়া?
তিনশো টাকা পিস পড়বো।
তিনশো টাকা পার পিস পড়বে না?
হুম লটিনোটা চারশো টাকা পড়বো।
আচ্ছা, লুটিনো ওটা কত পড়বে ভাইয়া? লুটিনো চারশো টাকা পড়বে না? আচ্ছা, পাখি কম কি ভাই, সেল হয়েছে নাকি কয়েকটা?
সেল হয়েছে দুইটা।
দুইটা সেল হয়েছে না? আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
Zero one nine three four one six seven four three five, Narayanganj Tanbazar.
লোকেশনটা ভাইয়া? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সুন্দর একজোড়া কিং কোয়েল দেখতেছিলাম, একটা হোয়াইট একটা ক্লাসিক। মেল কোনটা ফিমেল কোনটা ভাইয়া?
হুম ভাই ফিমেল হলো সাদাটা আর ক্লাসিকটা হলো মেল।
আচ্ছা, এই রানিং ডিম পারতেছে ভাইয়া?
হ্যাঁ ডিম পারতেছে ভাই।
আচ্ছা, আমি যতদূর জানি ভাই এগুলো বাচ্চা তোমার এগুলো ফুটে না?
হ্যাঁ ভাই, বাচ্চা আমি মুরগিটা বসাই দিছি।
বাচ্চা ফুটেছে একবারও ভাইয়া? মুরগিটা বসে দিচ্ছেন না?
হ্যাঁ ভাই পুরো সেট আপ চাচ্ছি বারোশো টাকা।
আচ্ছা, কত দাম চাচ্ছেন জোড়াটার? মানে খাঁচা সহ বারোশো টাকা দাম চাচ্ছেন। তো বেশ ভাবতেছেন যে কতটুকু কমছে পাখির দাম, বারোশো টাকা ফুল সেট দাম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
একসময় আমরা আট হাজার দশ হাজার করে কিং কোয়েল কিনছি। যদি কারো শখ থাকে অবশ্যই দেখতে পারেন যোগাযোগ করে। আচ্ছা, নিচে ভাই যেটা চীনা চীনা দেখতেছিলাম, এই জোড়া জোড়া না ডিম পারতেছে রানিং?
জি ভাই, জোড়া ভাই ডিম পারতেছে না
কেমন দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
ভাই। জোড়া চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one double eight four double two zero seven zero one.
লোকেশনটা ভাইয়া?
লোকেশন ফতুল্লাই, হাটেলে হাটেলে।
ফতুল্লা না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বেশ, অনেক হচ্ছে আপনারা টার্কি মুরগি দাম দাম জানতে চান, আমাদের ফতুল্লাটা একটা আঙ্কেল নিয়ে আসে জোড়া। তো উনি হচ্ছে জোড়াটা যাচ্ছে হচ্ছে চার হাজার টাকা। তো বিয়স বুঝতেছেন যে টার্কি মুরগির দাম কিরকম হাটে। তারা হচ্ছে টার্কি মুরগি নিতে যাচ্ছেন, চাইলে হাট থেকে নিতে পারেন আর কি।